১০২ কোটি টাকা ব্যয়ে আধুনিক যন্ত্র বসানো হয় চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানিতে। ১৩ বছরেও সেই যন্ত্র চালু হয়নি। তাই জন্মলগ্ন থেকে উৎপাদনে যে লোকসান শুরু হয় তার ঐতিহ্য ধরে রেখেছে এই চিনিকলটি। কর্তৃপক্ষ বলছে, এ মাসেই প্রকল্পের কাজ শেষ হলে পুরো দমে উৎপাদনে যাওয়া সম্ভব হবে।
১৯৩৮ সালে প্রতিষ্ঠিত হয় কেরু অ্যান্ড কোম্পানি। আধুনিকরণ, পুনর্বাসন ও সম্প্রসারণের জন্য ২০১২ সালের জুলাইয়ে একটি প্রকল্প হাতে নেয় সরকার। প্রথম পর্যায়ের কাজ ২০১৬ সালে শেষ হলেও কিছু কাজ সংযোজনের জন্য ২০১৮ সালে প্রকল্পটি সংশোধনের প্রস্তাব দেয়া হয়। একই বছর ৪ নভেম্বর সংশোধিত প্রকল্পটির অনুমোদন দেয় একনেক।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
প্রকল্পটির প্রাথমিক বরাদ্দ ছিল ৪৬ কোটি ৫৭ লাখ টাকা, কিন্তু দফায় দফায় বাড়ানো হয়েছে এর মেয়াদ। সাথে ব্যয় বেড়ে দাঁড়িয়েছে ১০২ কোটি ২১ লাখ ৩৮ হাজার টাকা। তবে ১৩ বছরেও শেষ হয়নি প্রকল্পের কাজ।
এই প্রতিষ্ঠানের কাজে না আসবে, নামমাত্র অর্থে বিএমআরই, যেটা আমাদের কাছে কিছু প্রশ্নের সম্মুখীন করে তোলে।
এই বিএমআরই প্রজেক্টটা এখনও কেন আলোর মুখ দেখলো না, এটা খতিয়ে দেখা অবশ্যই উচিত।
অটোমেশিন স্থাপনে ভারতীয় প্রযুক্তি ব্যবহার করায় জটিলতা দীর্ঘ হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। সেই সাথে রয়েছে কর্তৃপক্ষের উদাসীনতাও।
এইটা যে ইন্ডিয়ান যে গভর্নমেন্টের যে কোম্পানি এটা নিয়েছে, এটা সঠিক তারা সিদ্ধান্ত নিয়েছিল না।
এক্সটেনশনের জন্য 15 দিন হচ্ছে অতিবাহিত হয়েছে। চাষিদের যে কী পরিমাণ ক্ষতি হয়েছে এবং আখ চাষ থেকে চাষিরা মুখ ফিরিয়ে নিয়েছে শুধু এই একই কারণে।
ইতোমধ্যে ৯৫ ভাগ কাজ শেষ হয়েছে বলে দাবি প্রকল্প পরিচালকের।
গত এই ২৭শে অক্টোবর থেকে এখানে আমরা কাজ শুরু করেছি। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কাজের অগ্রগতি অনেক ভালো। বিশেষ করে বয়লারের বেশ কিছু ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলো সংশোধন করা হয়েছে।
আমরা সবাই আশা করছি যে এই প্রকল্পটা অতি দ্রুত চালু হবে এবং আমরা সব কিছু ঠিকঠাক থাকলে এই মৌসুমে চালু করতে পারবো বলে আশা করছি।
কেরু চিনিকল উপজাত পণ্য হিসেবে ওষুধ, হ্যান্ড স্যানিটাইজার, ভিনেগার, জৈব সার, মদ ও চিটাগুড় উৎপাদন করে আসছে। DBC news desk.